বাসায় থাকা অল্প উপকরণে কিভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করা যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি দুই কেজি চালের বাসমতি চাল নিয়ে নিয়েছি। এখন চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিব। যে কোনো পোলার চাল হোক আর বাসমতি চাল হোক, বিরিয়ানি হোক আর তিয়ারি হোক, রান্নার আগে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখলে তাহলে কিন্তু সবগুলো রান্নাই ঝরঝরা হবে। তো আমি চালটা একটু ভিজিয়ে রেখেছি। এখানে পেঁয়াজ, কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এরপর গোস্তের মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম, কাঠবাদামগুলো। এরপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, দিয়ে দিয়েছি টক দই। এখন সয়া সস, লবণ পরিমাণ মতো, লবণটা একটু কম করে দিবেন যেহেতু এখানে সস ব্যবহার করা হচ্ছে। দিয়ে দিয়েছি দুই চা চামচ টমেটো সস, এরপরে দিয়ে দিলাম এক চা চামচের মতো ওয়েস্টার্ন সস, আর দিয়ে দিলাম দুই চা চামচ হচ্ছে মরিচের গুঁড়া, আর এখানে হচ্ছে শাহি গরম মশলা গুঁড়া। এটা আমার বাসায় নিজেই হাতে বানানো ছাব্বিশটা উপাদান দিয়ে। তো এগুলো বাসায় বানিয়ে নিলে আর বাহির থেকে আপনার বিরিয়ানি হোক আর কাচ্চি বানানো হোক, এগুলো হচ্ছে বাহির থেকে মশলা কিনে আনে আর বানানো লাগে না। তো আমি এটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেটের জন্য রেখে দিলাম। এদিক দিয়ে পানি দিয়ে দিয়েছি চুলায়। এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে একটু গরম হতে দিব। এদিকে আমি আলুকে হচ্ছে দু টুকরা করে কেটে নিয়েছি। এখানে আলু দিয়ে দিলাম, লবণ আর হচ্ছে একটুখানি কালারের জন্য ফুড কালার দিয়ে দিয়েছি। এখানে চালটা পানি গরম হয়ে গেলে চালগুলো দিয়ে দিলাম। চালটা আমি পঞ্চাশ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব, এর চেয়ে বেশি সিদ্ধ করব না, এতে কিন্তু হচ্ছে চালগুলো ভেঙে যাবে। এরপর পানিটা ফুটে আসলে এখানে একটু কালার দেখা যাচ্ছে, আমার হাতের মধ্যে একটু কালার ছিল ফুড কালার, তো এর জন্য হচ্ছে পানিটা একটু লাল দেখাচ্ছে, কোনো ব্যাপার না। তো আমার এরপর একটা স্ট্রেনারের মধ্যে চালগুলো পানি ঝরাতে দিয়ে দিলাম। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। সব যে কোনো খাবারকেই হচ্ছে পেঁয়াজ বেরেস্তা কিন্তু দ্বিগুণ স্বাদ এনে দেয়। আর ওই তেলের মধ্যে আমি এখন আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো উঠিয়ে নিলাম। এরপর ওই তেলের মধ্যে হচ্ছে আমি ম্যারিনেট করা গোস্তগুলো দিয়ে দিয়েছি। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা হচ্ছে কাঁচাটাই দমে দিয়ে রান্না করতে পারেন, কিন্তু আমার মনে হয় কাঁচাটার মধ্যে একটু মশলা কাঁচা কাঁচা গন্ধ আসে। আর এখানে আমি গুঁড়ো দুধ আর হচ্ছে একটুখানি কেওড়া জল আর একটুখানি হচ্ছে বিরিয়ানি সেন্ট একসাথে মিশিয়ে রাখলাম। এটা পরে আমি ইউজ করবো। আর একটু দিয়ে দিলাম ফুড কালার, জর্দা রং এটা আর কি। পরে গোস্তটা প্রায় দশ মিনিটের মধ্যে রান্না হয়ে গেলে এখানে দিয়ে দিলাম আলুগুলো, দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ, এরপর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা।
আর এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে একটুখানি টেস্টিং সল্ট। দিয়ে এখন এটাকে একটু মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব চালগুলো। এখানে আমি অর্ধেকটা চাল দিয়েছি। অর্ধেকটা চাল দেওয়া হয়ে গেলে এরপর হচ্ছে আমি সেই যে দুধের মিশ্রণটা রেডি করেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম চারপাশে। আবার দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, আবার দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ বেরেস্তা, আবার এখানে উপরে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর হচ্ছে বাকি দুধের মিশ্রণটা আমি দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি কতগুলো কিশমিশ। কিশমিশটা দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করব বেশ খানিকটা ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতন ঘি দিয়ে দিয়েছি উপর দিয়ে। তো ঘিটা দেওয়ার পর একটা রুমালকে আমি ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, ধুয়ে তারপর হচ্ছে এটা দিয়ে এখন আমি দমে দিয়ে দিব। ভালোভাবে ঢাকনা দিয়ে এটাকে রেখে দিব এখন প্রায় হচ্ছে দেড় ঘন্টার জন্য। এই দেড় ঘন্টার মধ্যে কিন্তু আর হচ্ছে এটা খোলা যাবে না। এতে করে হচ্ছে চালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং গোস্তটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং এর পুরো ফ্লেভার হচ্ছে এর মধ্যে ঢুকে যাবে। আর নিচে কিন্তু আমি অবশ্যই একটা তাওয়া দিয়ে দিয়েছি। তো আমি প্রায় দেড় ঘন্টার বেশি সময় পর এসে ঢাকনাটা খুলে দিয়েছি। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নিব। আমার বিরিয়ানিটা কিন্তু রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্লেভার এসেছিল। আপনারা বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। এই যে দেখেন কতটা চালটা ঝরঝরা হয়েছে। তা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।